আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? তো Free Fire নতুন naruto Chapter 2 এর নতুন অনেকগুলো পাওয়ার আসছে, নিনজা tool আসছে, যেগুলোর ব্যাপারে তোমাদের আজকে আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলবো এবং বুঝিয়ে দেবো কোনটা tool কিভাবে ইউজ করতে হয়। তো তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Deias0 আছে তোমাদের সাথে। তো ১ নম্বর টুলটা দেখো, এখানে কেউ যদি তোমার টিমমেট ডাউন হয়ে থাকে তো এটা দিয়ে তুমি REVIVE করে দিতে পারবে তোমার টিমমেটকে। এবং অসাধারণের সাথে দ্বিতীয় নাম্বার ইয়ার শিরিন গান, দেখো এখানে এইভাবে REVIVE করে দেয়। ২ নম্বরের শিরিন গান, এটা কপি করে স্কিল। এখানে তুমি শিরিন গান দিয়ে তোমার টিমমেটের পাশাপাশি যদি মারতে থাকো এবং টিমমেটই মরে যাবে। অসাধারণ স্কিল, এখানে স্কিল করে দিলে তোমার এইচপি অটোমেটিক বাড়ে যাবে। তো অসাধারণ না? শিরিনগানের পাওয়ারটাও অসাধারণ। এগুলো সব কিন্তু ক্যারেক্টার আছে, তবু নতুন tool দিয়ে দিছে, তোমরা এই টুলগুলো ইউজ করতে পারবে। টুলগুলো তোমরা ম্যাপের অনেক জায়গায় পাবা। তো শিল্ড পয়েন্ট, গাড়ার পয়েন্টটা দিয়ে তোমরা শিল্ড পয়েন্ট এখন দেখতে পারবা। তো ম্যাপের অনেক জায়গায় এগুলো খুঁজে পাবে। এগুলো খুঁজে কিভাবে পাবা? ম্যাপের লোকেশন থাকবে, সেখানে গিয়ে তোমরা এগুলো খুঁজে পাবা। তোমাদের অনেক জায়গায় লোকেশন যেভাবে ক্লেম করতে হয় এভাবে ক্লেম করতে হবে। ক্লেম করলেই তোমরা এগুলো ইউজ করতে পারবা। তো এখানে দেখা পাচ্ছ ৩ নাম্বারের টুলটা হচ্ছে তোমাদের ৩ নাম্বার টুলটা এভাবে কুড়িয়ে পাবা এবং এটা শিল্ড হিসেবে ব্যবহার করবে। এনিমি তোমাকে মারতেছে, দেখো তোমার ড্যামেজ খাচ্ছে না, এনিমি কিন্তু মারতেছে, পিছন থেকে দেখো কভার দিচ্ছে, পিছনে রেত বালু, বালুর মতন কভার দিচ্ছে। এইটাই তোমার এই টুলসের পাওয়ার। এটা দিয়ে তুমি কভার, মানে পিছন থেকে কেউ তোমাকে মারলে ওর ড্যামেজ লাগবে না। তো অসাধারণ tool. NARUTO র অনেকগুলো tool আসে, তোমরা জানো অনেকগুলো নিউ নিউ tool আসে। সব নিউ টুলগুলোর ভিডিও পুরোপুরি এই ভিডিওতেই দেখতে পারবা তোমরা। তো ৪ নম্বর MINATO কুনাই, MINATO কুনাই তোমরা হয়তো জানো MINATO টেলিপোর্ট করার একটা অসাধারণ অপশন আছে বা পাওয়ার আছে বলতে পারো। তো এইটাই এখানে দিয়েছে। এই কুনাইটা তুমি যেখানেই ফিক্কে দিবা ঠিক ওখানেই টেলিপোর্ট হয়ে যাবে একদম কিছু সেকেন্ডের মধ্যে। অসাধারণ ভাই, অসাধারণের উপরেও অসাধারণ। খুব সুন্দর একটা পাওয়ার, যে পাওয়ারটা ইউজ করে তোমরা টেলিপোর্ট হইতে পারো। তো এই টেলিপোর্টের ইউজটা তোমরা কিভাবে ইউজ করবে এটা আমাকে জানিয়ে দিও। এবং ৪ নম্বর পেপার এমসি 2, এটা তোমরা অনেকে জানো এটা কি কাজ, তোমাদের আমি বলে দিই। এখানে দেখো তোমরা দেখা পাচ্ছ সামনে একটা এনিমি একদম ড্যামেজ দিয়ে দিবে। এটা ইউজ করলে তোমার সামনে পেপার ঘুরে এবং সামনে যেই এনিমি থাক, যে কয়টা এনিমি থাক, সবগুলোকে 30-এর মতন ড্যামেজ দিয়ে দিবে। এই ক্যারেক্টারটা একদম অসাধারণ। পুরো স্কোয়াড যদি তোমার সামনে রাশ করতে আসে সবার 30 ড্যামেজ করে কনফার্ম হয়ে যাবে। তো এর সাথে তোমরা জানো NARUTO র অনেকগুলো ইমোট আসছে, অনেকগুলো নতুন আইটেম আসছে। এগুলো তোমরা কি দেখতে চাও কি দেখতে চাও না? দেখতে যদি চাও আমি প্রতিটা ইভেন্ট আলাদাভাবে তোমাদের জন্য বানিয়ে দিব, তোমরা দেখতে পারবে সব কিছু। ইতাচির বান্ডিল বের করা ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তো আমার চ্যানেলে এই বান্ডিলের ভিডিওটা পাবা, তোমরা ভিডিওর বান্ডিল সহ গেম প্লের ভিডিও দেখে আসবা। এবং আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে দাওনি তারা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো আমরা এরপর টুলসগুলো দেখি। NARUTO র কোন বান্ডিলটা তোমাদের সবথেকে ভালো লাগে, এই Chapter 2 এর বান্ডিল ভার্সেস Chapter 1 এর বান্ডিল। তো সবথেকে ভয়ঙ্কর ইজানগি জুৎসু, যেটা দিয়ে তোমরা দেখা পাচ্ছ অটোমেটিক নিজেরা REVIVE হয়ে যেতে পারবা।
এই টুলটা তোমার REVIVE কিটের মতোই কাজ করবে, যে অটোমেটিক তুমি নিজেরই REVIVE হয়ে যেতে পারবা, তোমার টিমমেটের প্রয়োজন নেই, টিমমেটের কোনো প্রয়োজনই নেই। তারপর ডেটোনিং ক্লে বার্ড, যেটা তোমরা অনেক ভিডিওতে, অনেকের ভিডিওতে দেখছো, এইটা এমন একটা ইয়া যেটা তুমি নিজে নিয়ন্ত্রণ করতে পারবা এবং নিজের এনিমির কাছে গিয়ে তুমি মেরে দিতে পারবা। এই যে দেখো সামনে এনিমি বসে আছে, এটা তুমি কন্ট্রোল করে এনিমিকে সোজা গিয়ে মেরে দিবা। 50 ড্যামেজ আমি আবারও দেখিয়ে দিই। এই যে পাখি হয়ে গেলে এটা ইউজ করলে সেকেন্ড দেওয়া থাকে পাশে, দেখো সেকেন্ড দেখা পাচ্ছ, এই সেকেন্ডের মধ্যে তুমি যেখানে খুঁজে ওই পাশে গিয়ে এনিমিকে মেরে দিতে পারবা। অসাধারণ না স্কিলটা, তোমরা দেখে বলো গেমে এত নতুন নতুন আপডেট তোমাদের কেমন লাগতেছে গেমটা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এরপর SHADOW সুইচিং, তোমরা এটাও দেখতে পারবা। SHADOW সুইচিং হচ্ছে তোমার এনিমিকে আটকে দিবে। এটা কার পাওয়ার তোমরা কমেন্ট করে বলবে। তোমরা যদি NARUTO এনিমি দেখে থাকো এটা কার পাওয়ার তোমরা কমেন্ট করে বলবে এবং অবশ্যই কমেন্ট করবে, আমি জানতে চাই তোমরা কে কে NARUTO দেখো। তো এই পাওয়ারটা অসাধারণ, তোমরা যেখানেই থাকো এটা ইউজ করলে এনিমি আটকে যাবে, না আগাইতে পারবে না কোনো কিছু করতে পারবে। তো অসাধারণ স্কিল, এটা স্কিল ইউজ করে এনিমি মারা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। গুলারের মধ্যে থাকলেও সে কোনো কিছুই করতে পারবে না, বা ঘরের মধ্যে থাকলেও সে আটকে যাবে, সবভাবে এই SHADOW টা কাজ করবে। তো শিডোরি তোমরা অনেকে জানো, NARUTO যারা দেখছো এটা রিটার্ন, এর আগেও আসছিল এগুলো, এর আগে তোমরা জানো এগুলো সব CHAPTER 1-এ আসছিল। CHAPTER 1-এ যেগুলো আসছিল এগুলো যদি তোমরা দেখতে চাও তাও আমাকে বলবে, CHAPTER 1-এর টুলগুলো আমি ভিডিও বানিয়ে দিব। তো বর্তমান CHAPTER 2 এ 6টা পাওয়ার TOOL আসে, যেটাই তোমরা বলো। এই 6টা TOOL তোমাদের কেমন লাগলো এবং কোন টুলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো তোমরা কমেন্ট করে বলবা। এবং ম্যাপে কোন কোন লোকেশনে, ম্যাপে সব জায়গায় তোমরা এমন দেখা পাবা, এই লোকেশনগুলোতেই তোমরা খুঁজে পাবা। তো তোমরা অবশ্যই এগুলো ইউজ করবা এবং দেখবা তোমাদের গেম প্লে কেমন হচ্ছে এবং কমেন্ট করে বলবা কে কোনটা ইউজ করছো এবং করতে চাও। অবশ্যই তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা Deias0 channel যারা দেখতেছো ভিডিও তারা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে এবং পরের ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে দিবে এবং ভালো থাকবে। আল্লাহ হাফেজ।